শালার শীতের যে অবস্থা, রাইতে কি একা একা ঘুম পাড়া যায়? যাই সামনে বিলে যায়, ধীরে ধীরে দেহাটা মিলে নাই।
দেখতে দেখতে তো বাজার পাইয়ে গেলাম, তাহলে ওই মোড় যাই দেখি রোদের দেহাটা মেলে নাকি।
শালার এই গ্রাম বলে এই জায়গাটাতে রোদ বেশি, জায়গাটাও তো ফাইন। আমার সিঙ্গেল গারের মতন মানুষ আর কোনে থাকবি, এই রোদের ভিতরেই থাকি, বউ নাই যেহেতু। তাই কি আরে সকাল সকাল তোরা আমার আগে চলে যাচ্ছু?
তোর তিন জ্বালা আমার কম রে। হ্যাঁ
তার কো না, মুরাইলাম একটু রোদটা বানিয়ে লেগে, বুঝতে পারো না সিঙ্গেল মানুষ, তারপরে রাইতে একা একা শোয়া লাগে, শীত মিতি ধরে, সকালবেলা এসে রোদটা পাচ্ছি।
দিনে তাও রোদ তাবান যায়, সন্ধ্যে লাগলে যায় শীত বাইরে, রাইতে শীতে বউ ছাড়া ঘুম পারি কি করে।
যাই গে আর এক শীতটাও দেবে সেবে করে কাটা দিছি, এ শীত তো আর দেবে সেবে করে কাটান যায় না, সিঙ্গেল এ শীতে থাকাই যাবি রে। আজকে আব্বাক যা কবো বিয়ের কথা, আব্বা বিয়ে না দিলি মারা মেলে আগা মাথা মতো ফাটা দেবো নি আমার কিছু নে।
ও বন্ধু, তুই তো এখন ব্যবস্থা করে নিলি, তা আমার কি হবি? সারা জীবন মনে হয় রোজ তাবাই খাওয়া লাগবে।
যাই গে আব্বাক যা কই গে, তোরা থাক।
হ্যাঁ, যা।
এই সকাল সকাল খ্যাটের খোলা, যা ঝামেলা করছি একলা একলা।
ছাওয়ালটাও কোনে কিবা কি থাকে।
কোন একেবা ঘরে আল্লাহ ভালো জানে।
আব্বা কি কইস বেটা? দাদা একটু কর আছিল। কি কবে কও? তে ওতে আইসো।
তে বেটা তুই এত বড় কি কথা কবু যেই ওতে ঘাতেটা গেলি এলো আমাক?
কথা আমি কবো একটু, তুমি ভালো করে শোনো।
কও।
আগের শীতে কিন্তু তুমি আমাকে বিয়ে দেওয়া নাই, এই শীতে বিয়ে না দিলি মারামারি লাগা দেবো বলনি।
কোষ কি বেটা তুই এতক্ষণ? আচ্ছা তুই কলু যে তো ওই মারামারি টারামারির মধ্যে যাওয়া নাই, ও কলম হলো আমরা বোঝাই তো আমার ফ্যামিলি সম্বন্ধে, ও বিষয়ে যাওয়ার দরকার নাই। তোমাকে আমি এমনি দেবনি, বড় হয়েছে সওয়াল, বিয়ে তো দয় লাগবি, দেই মিয়া টিয়া দেখতে যাওনি, বিয়ে দেই দিন তার ঠিক করতেছি।
এ মিয়াতে দেখা যায় না এখন, চলো তোমার কাম টাম করা লাগবিলে।
আচ্ছা ঘটকের সাথে কথা করছি, দাঁড়াও তুমি একটু শান্ত হও, শান্ত হও। ওই তাহলে এক কাম করি গে, টুঙ্গু পাড়ার মন্টু ঘটক ওই নাকি বিয়ে শাদীর সম্বন্ধে বলে ভালো পাকা কাজ করে, তাহলে ওর কাছেই যাই গে আমি। এই বাড়ির যা পাই নাকি মন্টু ঘটকের পাবনি নাকি? এটা মন্টু ঘটক না? এবা মন্টু ঘটক,
ভাই নাকি
ওখানে কি করো?
বলো না, কাম করতেছি, তোমরা তো এসব বুঝবে না।
উপরে এসো, কোথা আছে উপরে এসো, আসো উপরে এসো।
কি কর না, কি গো?
শুনলাম বিয়ে শাদীর ব্যাপারে নাকি তুমি খুব পাকা, তো ওই আমার ছেলে একটা বিয়ে দেবো, মেয়েটি কি আছে খোঁজ খবরে?
আরে সব গ্রাম ঘুরে আমি বলো নাই, মিয়ার ও গুন্ডি অন্য নিবে আমি নাই গো আমার গান।
একটু যেবে সেবে মেয়ে হলেই চলবি বাবু, আমার বেটা পাগল হয়ে গেছে, বাড়ির খাওয়া দাওয়া বন্ধ, ও ছেলে মানুষ যা কি থুয়ে কি আবল তাবল করছে, এ বিয়ে দয় লাগবে এই বছর।
এই শোনো শোনো, ওই মানে শামসুলের মেয়ে আছে না, পয়সা করে আইনো ধোলা না, ওই মেয়ে ভালো, গুনে ভালো।
আচ্ছা তাহলে ওইটাই দেখো তুমি, তাহলে যাওয়ার ডেট মেট করো, কবে যাও?
আচ্ছা দেখে তুমি যাও, গানের বসে নাই।
আচ্ছা তাহলে ওই কথাই করলি রইলো।
আচ্ছা যাও তুমি যাও, আমি যাই।
আচ্ছা তাহলে গেলাম, টিসি টিসি দিয়ে একখান লাগাই, তা যদি হয়।
আব্বা
আবার কি?
এ তুমি না কইলা যে ঘটকের সাথে বলে কথা কইবা,
ও হরে ঘটক তো আজকে আমাকে যাওয়ার কথা কছিল, এই তাহলে ঘটকের সাথে দেখা মেখা করি দেই কি কয়।
কি কইছা ঘটকে?
ঘটক তো আজকে ডেট দিছিল, আর যা দেখি
চলো
হাত পাত হয়ে গিয়ে যাই ঘটকের সাথে কথা কয়। তাহলে চলো যাই ঘটক। ওই যে ওইটা মনে হচ্ছে ঘটক মন্টু বসে চা খাচ্ছে, চলো যাই।
কথা কই গে।
চানো খা হলে তারপর যাবো নি, বোঝো নাই।
এ তুমি চাটা বাদ দাও তো, ছাওয়াল আমার এই বাড়ির যা মারামারি লাগাচ্ছে, ভাত খায় না ঠিক মতো। চা থাও, চলো।
তোমার আগে ইয়ে করলো তো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এ শামসুল মানে এই নো এমে না এমে বোঝো না খালি
চলো।
আমি পারি না আর পারি না,
ধুলে ধুলে আসা মানে। এবার আসো দেখ শামসুল পাই না নাই।
আমি হয়তো দুদিন পরে মরবো।
চলো আসো।
শামসুল, এখানে শামসুল বাইরে আছে রে।
কিরে বা দেরি করে আসতেছি। কিরে বা কি কও?
ওদের কইলাম সেদিনকে তোমার ওদের আছে দেখা লাগবে।
ও কেরে বেটা চেয়ার টিচার লিয়ে আয় বসে দে।
আব্বা আমি আসতেছি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
শামসুল ঘটক বসে।
তাহলে বসেন, তাহলে এনে বসেন।
বাবু একটা পান নিয়ে আসো, পান খাই।
দেরি করে লাইন যাচ্ছে আমার বেটা। এই বেটা পান লিয়ে আয় একটু।
আচ্ছা আব্বা।
খালি পানি খাও না, কথাবার্তা কিছু আগাইও।
জিনিসটা নিহি খাইবে যাও, বুঝো নাই তাহলে
মেয়েটা দেখাও।
বাবু থাকেন, আমার মেয়ে তো পরে থাকে, এইভাবে তো দেখা সম্ভব না, ভিতরে যাওয়া লাগবে।
ও বুঝলেন, তাই চলেন
চলেন
চলেন ওঠেন, এই জন্য যা দেখে আসি।
চলো যাই।
এবার যাও আমার মেয়ে দেখো।
দেখো তুমি যাও, মুরব্বী মানুষ তুমি যাও দেখো।
আচ্ছা তাহলে দেখি, আমি দেখি।
হ্যাঁ দেখো।
মা তাহলে তোমার ঘুমটা তো তোলো, একটু দেখি।
মাথায় তুলে দালাই মনে হয়।
তে বিয়ে বাবু কিরম দেখলেন?
মিয়া তো ভালোই দেখলাম, দেখি তাহলে যা কথাবার্তা আগে আমরা বাইরে যাই বসি।
চলেন বাইরে চলেন।
বাইরে এসে দুলাভাই এসে।
বাবু ছেলে কি করে?
আমার গুনি কেন ভালো বুঝাও। সবাই মনে করলাম আমার ইঁদুর না বেকার, একবার বেকার, কিন্তু ছেলে ভালো, ছেলে চরিত্র ভালো বুঝাও।
হ্যাঁ,
ফুলের মতন ছেলে প্রেম করেছিল 40-50 নো বুঝাও।
আচ্ছা,
সেকা হ্যাঁ বেগা হ্যাঁ রয়েছে, লাঠির মতন এরকম বেগা, এরকম বেগা বুঝাও।
হ্যাঁ,
কিন্তু ছেলের চরিত্র ভালো, চরিত্রে কোনো দাগ নাই।
আচ্ছা বাবু তুমি থামো, এখন আমি কই।
আচ্ছা ছেলের বাবা আছে, বাবার দিকে।
তে বাবু যা বুঝলাম এরকম ছেলের সাথে আমার বিয়ে লাভ নাই।
ছেলের সাথে ছেলের বাবার সাথে কথা বলো, আছে বাবা আছে।
ওরকম ছেলে আমার লাগবে না, তুলে দাও গা।
লাগবে না বিয়ে দেবো না।
এ বা শোনো, আমার সওয়াল একবার ভালো সওয়াল। আমার সওয়ালের যে চরিত্র, 20-30টা প্রেম করছে তাতে সমস্যা নাই। সওয়াল আমার একবারে ওয়ান পিস, এম ছেলে তুমি পাই গেলা।
ওরকম ছেলে দরকার নাই।
দরকার নাই।
তাহলে আব্বা এবছরে কি আমার বিয়ে হবে?
তুই টেনশন করিস না বাপ, যেভাবে হোক বিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করবো।
কেন মরি না?
ও বুঝছি, এই শীতেও আমার বিয়ে হবে না, তাহলে আমার সিঙ্গালই থাকা লাগবে।
কি চিনে না আমারে গো।
তুই বাপ টেনশন নিস না, আমি যেভাবে করে হোক এই বৃহস্পতিবারের ভিতরে তোকে আমি এখন সুন্দর ওই নগ আর তিনি ভালো মানের মগ নিয়ে তোকে আমি কিনে দেবো। তুই টেনশন নিস না।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।